জানেন কি ট্যাক্স ডে ফেল মানে বিশাল করদায়? কেন বলছি? আয়কর আইন দুই হাজার তেইশে স্পষ্টত উল্লেখ করা আছে যে জাতীয় সংসদে বাজেট পেশ করা হবে জুন মাসে এবং এইটার যে গ্যাজেট আসার পর পহেলা জুলাই হতে ত্রিশে নভেম্বর পর্যন্ত আয়কর নথি সম্মানিত করদাতাগণ জমা দিতে পারবেন। অর্থাৎ সর্বশেষ দিন ত্রিশে নভেম্বরকে tax day হিসাবে গণ্য করা হবে। যদি কোনো ব্যক্তি বিশেষ এই দিন ব্যর্থ হয় তার আয়কর নথি জমা দিতে, তাহলে তার কিছু সুবিধা এখানে কর্তন করা হয় আয়কর বিভাগ থেকে। কি? প্রথমত, উনি একজন চাকরিজীবী যদি হয়ে থাকেন, আমি উদাহরণ স্বার্থে সকল করদাতার জন্যই এই কথা প্রযোজ্য, কিন্তু উদাহরণের স্বার্থে বোঝার সুবিধার্থে আমি একজন চাকরিজীবীর কথাই আজকে আমি বলে থাকবো যে একজন চাকরিজীবী যে বেতন পেয়ে থাকেন তার একটি অংশ পারকুইজিট সুবিধার অন্তর্ভুক্ত, অর্থাৎ করমুক্ত হয়ে থাকে এবং উনি ট্যাক্সেবল ইনকামের একটা অংশ অর্থাৎ টোয়েন্টি পার্সেন্টের ফিফটিন পার্সেন্ট একটি ম্যাথ আছে, সেই অনুযায়ী কর রিবেট অর্থাৎ tax rebate পেয়ে থাকে, কর রেয়াত পেয়ে থাকে। এই দুটি সুবিধাই ট্যাক্স ডের পরে যদি কেউ জমা দেয় তাহলে পায় না। আমরা একটি ক্যালকুলেশন করে দেখেছি, আমাদের চেম্বারে অনেক সম্মানিত করদাতার ক্ষেত্রে এরকম ঘটে থাকে যে ওনার হয়তোবা চাকরিজীবী হিসেবে চাকরি আয় থেকে টোটাল যে স্যালারি পেয়েছেন এটা করমুক্ত সীমার পরে আমরা ক্যালকুলেশন করে কর রেয়াত বাদ দেওয়ার পর যদি দেখে থাকি, আনুমানিক ধরে নিলাম যে সত্তর হাজার টাকা ট্যাক্স আসবে, সেই ক্ষেত্রে যদি উনি ট্যাক্স ডে ফেল করেন তার এই কর দায়টা প্রায় দ্বিগুণ হয়ে যায়। এবং এই হিসেবটি আপনারাও মিলিয়ে দেখতে পারেন। শুধুমাত্র ওখানে দেখবেন যে ট্যাক্স ডে ফেল করার পর আপনার কর রেয়াতের সুবিধার অঙ্কটা বাদ দিলে অর্থাৎ এটা করযোগ্য হয়ে যাবে, আপনার পারকুইজিট সুবিধা সর্বোচ্চ পাঁচ লাখ টাকা, সেই সুবিধাটা এসে ট্যাক্সে চলে আসবে। অর্থাৎ আপনি একবার চিন্তা করেন যে পাঁচ লক্ষ টাকা আপনার যদি করমুক্ত থাকে এবং আপনি যদি টোয়েন্টি পার্সেন্ট স্লটের একজন করদাতা হয়ে থাকেন, তাহলে ট্যাক্স ডে ফেল করলে এই পাঁচ লাখ টাকা টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ এক লাখ টাকা আপনার করদায়ের সঙ্গে এসে নতুন করে যোগ হয়ে আপনার বিশাল একটি করদায় তৈরি হবে। তাই আমাদের সবসময় সচেতন থাকতে হবে যে অবশ্যই আমাদের ট্যাক্স ডের ভিতরে আমাদের আয়কর নথি জমা দিতে হবে। বিশেষ করে আমরা যারা বিনিয়োগ করে থাকি, ট্যাক্স রিবেটের সুবিধা নিয়ে থাকি, আমরা যারা বিভিন্ন পেশাজীবী চাকরিজীবী আছি, আমরা পারকুইজিট সুবিধা পেয়ে থাকি, তারা ট্যাক্স ডেকে কোনোভাবে অবহেলা করা যাবে না। শুধু তাই নয়, আপনি ট্যাক্স ডে ফেল করার পর আপনার যে টোটাল কর দায় আসবে এর উপর আবার আপনাকে টু পার্সেন্ট হারে বর্তমান আইন অনুযায়ী জরিমানা দিতে হবে। ভেবে দেখুন সেই বিখ্যাত গল্পের কথা, সেই শব্দের কথা যে a stitch in time saves nine, সময়ের এক ফুর অসময়ের দশ ফুর। এই এটা না আপনার কর্মের ক্ষেত্রে বলা যায়, কিন্তু আপনি ভেবে দেখেন তো যে আমরা জানি যে পুত্র সুখ বলা যায়, টাকার সুখ বলা যায় না। আপনার সত্তর হাজার টাকার করদায় যদি হয়ে যায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা শুধুমাত্র একটা দিন ফেল করার জন্য, আপনার এর চেয়ে হতাশার বিষয় আর হতে পারে না। তাই আমার সম্মানিত সকল করদাতাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা বছরের শুরুতেই, অর্থাৎ বছরের শুরু বলতে পহেলা জুলাই থেকে আপনারা আপনাদের আয়কর নথি বিষয়ক সকল কাগজপত্র সংগ্রহ করা শুরু করবেন এবং উপযুক্ত সময়ে আপনার আয়কর নথি আপনি দাখিল করবেন। বর্তমান প্রচলিত নিয়মে অনলাইন রিটার্ন বাধ্যতামূলক, সকলের জন্যই বিষয়টি অনেক সহজ হয়ে গিয়েছে। আপনারা শুধু আপনার নথি সংগ্রহ করে ডাটা ইনপুট দিয়ে সময় মতো অবশ্যই আপনার আয়কর নথি জমা করবেন। আশা রাখি আমার এই বক্তব্য হাজারো ভাইয়ের উপকার আসতে পারে। অনেক সম্মানিত করদাতা এই tax day অর্থাৎ ত্রিশে নভেম্বর tax day এই বিষয়টি মাথায় নিয়েই ওনারা পরবর্তী সময়ে তাদের পরিকল্পনা সাজাবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।